রাজ্যের সরকার পোষিত এবং সরকারি সাহায্যপ্রাপ্ত প্রাথমিক স্কুলগুলির ক্ষেত্রে যে চলতি নিয়োগ প্রক্রিয়া চলছে এবং এই চলতি নিয়োগ প্রক্রিয়ায় যারা আবেদন করেছেন তাদের জন্য অত্যন্ত খুশির একটি খবর। 13,421টি শূন্য পদের জন্য বর্তমানে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করছেন রাজ্যের প্রাথমিক শিক্ষা দপ্তর। কিন্তু এই শূন্য পদের সংখ্যা আরও বাড়তে চলেছে। যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে এই শূন্য পদের সংখ্যা আরও বাড়াতে চাইছে রাজ্যের শিক্ষা দপ্তর। এজন্য রাজ্যের বিভিন্ন জেলায় উচ্চ প্রাথমিকের আওতাধীন 2338টি স্কুলের পঞ্চম শ্রেণীকে প্রাথমিক স্তরের আওতায় আনতে চলেছে শিক্ষা দপ্তর। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে খবর পাওয়া গেছে যে ইতিমধ্যেই এই সমস্ত স্কুলগুলিকে কিন্তু চিহ্নিত করা হয়েছে এবং দেখা যাচ্ছে যে এই সমস্ত স্কুলগুলিতে পঞ্চম শ্রেণীতে শিক্ষকের সংখ্যা রীতিমতো হাতে গোনা বা অপ্রতুল, কিন্তু এই স্কুলগুলিতে ছাত্রছাত্রীদের সংখ্যা 200 বা 250-র কাছাকাছি। তাই শিক্ষা দপ্তর চাইছে যে স্কুলগুলিকে প্রাথমিকের অধীনে নিয়ে এসে সেখানে প্রায় 1500 মতো নতুন শিক্ষকের শূন্য পদ তৈরি করতে, এবং এই জন্যই কিন্তু শিক্ষা দপ্তরের কাছ থেকে চূড়ান্ত যে ছাড়পত্র, সেই ছাড়পত্রের আবেদন করা হয়েছে এবং আশা করা যাচ্ছে যে সেই ছাড়পত্র পাওয়া যাবে এবং তাহলেই এই 1500 মতো শূন্য পদে কিন্তু শিক্ষক নিয়োগ করা সম্ভব হবে। এবং চলতি যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার 13,421টি শূন্য পদের সাথে এই শূন্য পদও কিন্তু যুক্ত করা হবে। প্রসঙ্গত বলা ভালো যে শিক্ষার অধিকার আইন অনুযায়ী পঞ্চম শ্রেণী কিন্তু প্রাথমিক স্তরেই অন্তর্ভুক্ত থাকার কথা, কিন্তু এর আগের সরকারের সময় অর্থাৎ বাম আমল থেকে কিন্তু রাজ্যের শিক্ষা ব্যবস্থায় পঞ্চম শ্রেণীকে মাধ্যমিক স্তরের আওতায় নিয়ে আসা হয়েছিল। কিন্তু যবে থেকে উচ্চ প্রাথমিকের স্তর তৈরি হয়েছে তবে থেকে অর্থাৎ 2019 থেকে কিন্তু ধাপে ধাপে পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের তালিকায় আনা শুরু হয়েছে এবং সেই সূত্র ধরেই এবার কিন্তু প্রায় 1500 শূন্য পদ তৈরি হতে চলেছে। এই যে স্কুলগুলিকে চিহ্নিত করা হয়েছে সেই স্কুলগুলিকে প্রাথমিকের আওতায় নিয়ে এসে, ফলে রাজ্যের যে চলতি নিয়োগ প্রক্রিয়া, প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া যে সকল আবেদনকারীরা আবেদন করেছেন আপনাদের কাছে কিন্তু এটা একটা খুশির খবর হতে চলেছে। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই এই ধরনের খবর পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।